জিন্দেগি তোর যায় রে ফাঁকি দিয়া রে সোনার আদর, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া, জিন্দেগি তোর যায় রে ফাঁকি দিয়া রে সোনার আদর, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। ও আদম রে, পাকে ধরিয়া গেছে দাড়ি, দন্ত আছে গোটা চারি, সমন জারি গিয়াছে করিয়া রে সোনার আদর, জিন্দেগি তো যায় ফাঁকি দিয়া। ও আদম রে, কামিনী ওই কুলেতে কাল ঘুমেতে রইলি তুই, সারা নিশি কাটাইলি তুই ঘুমাইয়া ঘুমাইয়া। ও আদম রে, কামিনী ওই কুলেতে কাল ঘুমেতে রইলি তুই, সারা নিশি কাটাইলি তুই ঘুমাইয়া ঘুমাইয়া রে সোনার আদর, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া, জিন্দেগি তোর যায় রে ফাঁকি দিয়া রে সোনার আদর, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া।
আপনি মারা যাবেন, আপনি কল্পনাও করতে পারবেন না যে আপনি নাই, হঠাৎ করে চলে গেছেন, সাডেনলি। কত লোক আছে যে বিছানায় বিছানায় পড়ে মুমূর্ষু অবস্থায় মারা যায়, কয়টা লোক? বহু লোক, এই আছে এই নাই। এই জন্য আপনি চিন্তা করবেন আখেরাত নিয়ে। রবের গুণ কীর্তন করলে আপনার ফায়দাটা উভয় জগতে, দুনিয়াতে যতটুকুই হোক, তবে আখেরাতে ফায়দাটা বেশি। কারণ আমি যদি রবের বান্দা হতে পারি, জান্নাতের মালিক তো তিনি। কে? আল্লাহ বলবে বান্দাটা তো আমার। এই রহমতের ফেরেশতা, জান্নাতের আটটা দরওয়াজা ওপেন কর, বান্দাটা আমার হয়ে গেছে, তো আমি তো তার হয়ে গেছি। আল্লাহু আকবার। সে তো আমার হয়ে গেছে, আমি তো তার হয়ে গেছি। যা, জান্নাতের আটটা দরওয়াজা ওপেন আছে, এগুলো সব আমার বানাবো, আমার তৈরি, আমি তার জন্য বানাইছি। যে দরওয়াজা দিয়ে মন চায় ওই দরওয়াজা দিয়েই ও জান্নাতে ঢুকে যাবে। আল্লাহ আমাদের প্রত্যেককে মৃত্যু পর্যন্ত রবের গুণ কীর্তন করার তৌফিক দান করেন। জান্নাতে গেলে ফায়দা আছে, কিন্তু জাহান্নামে যদি যান গেই, আপনি কি মনে করছেন আপনি কালেমা পড়ার কারণে কোনো একদিন আপনি জান্নাতে যাবেন, এই চিন্তা করে আপনি মনে করছেন যে অসুবিধা নাই, জাহান্নামে জ্বললাম আর কি? আপনি খামখেয়ালি মনে করছেন কতদিন জ্বলবেন, এর কোনো ঠিক ঠিকানা আছে? নাই তো। সূরাতু আল মুদ্দাসসির এর 6টি আয়াতে কারিমা খুতবায় পড়েছি আমরা। এই পৃথিবীতে মানুষ এমন কেউ নাই ভালো একটা জায়গায় যেতে চায় না, ভালো কিছু খেতে চায় না, একটা ভালো হোটেলে ঘুমাইতে চায় না, একটা ভালো প্রাসাদে থাকতে চায় না। খুব কম পাওয়া যাবে। জান্নাত চায় না এমন কোন ব্যক্তি খুঁজে পাওয়া যাবে? কিন্তু জান্নাতে যাওয়ার জন্য কাজ করা লাগবে। সূরাতুল মুদ্দাসসির 42, 43, 44, 45, 46, 47 কয়টি আয়াত? 6টা। এই 6টি আয়াতে কারিমা খুতবায় পড়েছি আমি। আল্লাহ পাক রব্বুল আলামিন ওখানে জান্নাতি এবং জাহান্নামীদের মাঝে মুহাওয়ারা করেছেন, ডায়ালগ, কথোপকথন। আমরা কুশল বিনিময় করি না? এক বন্ধুর সাথে আরেক বন্ধুর মুলাকাত হলে, আসসালামু আলাইকুম বন্ধু, ওদিক থেকে ওয়ালাইকুম আসসালাম, বন্ধু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধু কি করো এখন? এই এই করি। তুমি কি করো? ঠিক না? দুই ব্যয়ের সাথে মোলাকাত হলে ব্যয় কয় কি ব্যয়, কি খবর? ভালো। ব্যয় ভালো, ভালো। এই যে একটা মহাওয়া, এটা মুকালামা, ডায়ালগ, কথোপকথন। আল্লাহ পাক জান্নাতে এবং জাহান্নামে, জান্নাতি এবং জাহান্নামীদের মাঝেও কথোপকথন লাগায় দেয় যে এরা কথা বলবে, জান্নাতীরা কেন জান্নাতে, জাহান্নামীরা কেন জাহান্নামে। আল্লাহ তো আদিল, আল্লাহ তো আহকামুল হাকিম। আল্লাহর মতো আদালত কায়েম করনেওয়ালা কেউ আছে? নাই তো। উনি তো সবার মধ্যে সমান বিচার করবে হাসরের মধ্যে। এই জন্য আল্লাহ বলবে, তোদেরকে জান্নাতে দিলাম আর এদেরকে জাহান্নামে দিলাম। আচ্ছা বল তো, তোরাই বল, জান্নাতীদেরকে বলবে, তোরাই বল, তোরা কিসের কারণে জান্নাতে গেলি? এই এই কারণে জান্নাত। এরা জাহান্নামে কেন? এদেরকে জিজ্ঞেস কর, এরাও বলবে আমরা এই এই কারণে জাহান্নামে। এর মানে প্রশ্নপত্র আগে থেকেই পাস, ঠিক কিনা? কিন্তু আমরা মানতে পারি না, আমরা মানতে পারি না। ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। আল্লাহ পাক বলেন, যারা নেক আমল করনেওয়ালা জান্নাতের পথের প্রতি যারা হয়ে যাবে, যারা গুনাহ করনেওয়ালা এরা জাহান্নামের পথের প্রতি। আল্লাহ পাক বলেন, দল হবে দুইটা, এক দল হবে আবরার, যাদেরকে আল্লাহ মাফ করে জান্নাতের পথে নিয়ে যাবে, আর এক দল হবে ফুজ্জার, আল্লাহ পাক রব্বুল আলামিন এদের জান্নাত দিবে না, বরং এরা জাহান্নামী হয়ে যাবে।